পয়রা আজ 13 বছর। একটা কলা দিছিল একজনে, আর পাইছি পাইনি।
এটা রাত্রে 3টা পর্যন্ত। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে পারে।
কি হয়েছে আপনার পায়ে?
আর মেয়েটানে হাঁটি
হ্যাঁ,
লগে পয়রা আজ 13 বছর, 13 বছর।
কত বছর? হাড় ভেঙে গেছে?
ওষুধ খাইতে সব শেষ।
কিছু খাইছেন আজকে?
একটা কলা দিছিল একজনে, আর একটা রুটি দিছিল।
আচ্ছা আচ্ছা, আমি উঠাই দিয়েছি, আমি উঠাই দিয়েছি। আরে বাসা কই?
বা থাকি ওই হাউজিংয়ের ভিতরে একজনের ধারে থাকি আর কি।
এখানে রাত্রে থাকবেন?
থাকি 3টা পর্যন্ত থাকি আর
কয়টা? রাত্রে 3টা পর্যন্ত এই শীতের মধ্যে?
পাইলে পাইছি, পাইনি। কদিন হলো পাইনি, একটা সোয়াটার পাইছিলাম এইটা আর পাইনি।
হ্যাঁ।
আর এ বসতে হবে মার দিয়ে রাখি
আচ্ছা, কত টাকা ইয়ে পারছেন দেখি?
ওরে
এগুলা আজকের ইনকাম? আজকে এগুলো মানুষ আপনাকে দিছে? আপনি তো আর এই যে টাকা এই যে এভাবে ইয়া ছাড়া তো আর কোনো অন্য কোনো কর্ম করতে পারে না, যেহেতু আপনার হাড় ভাঙ্গা, তাই না? ছেলে মেয়ে কে আছে?
তিন মেয়ে বিয়া শুধু আরো আছে, আর এক ছেলে বিয়ে করে পঞ্চগ্রাম গেছে 7 বছর
3 মেয়ে। হ্যাঁ। আচ্ছা, ছেলে নাই?
ছেলে আহেন।
ছেলে নাই। এই যে কষ্ট করে টাকা ইনকাম করে বাড়িতে পাঠাইলে তাইলে ওরা চলে।
বাইক পাড়াই, এইবার তো আর পাড়াইতে পারিনি। সামনের মাসে পাড়াইছিলাম 1300 টাকা পাড়াই।
আজকে কত টাকা এই সহযোগিতা পাইলে বাসা চলে যাবেন এখন এই রাত্র না থেকে এখানে?
সকালে চলার মতন কোনো কিচ্ছুই নেই। নদী ভাঙ তিনবার ভাঙার পরে এক সাহেবেরা আমার নিয়ে
যে দুইটা ঠিক আছে, সেটা ভালো আছে না?
এই স্কুল দিয়েছে।
এই সন্ধ্যার পর থেকে এই কয় টাকা সহযোগিতা পাইছেন না? 50, 30, 40, 50। এই 50 টাকা এক একটা নোটে যদি 100 টাকা করে দিই আপনি কিরকম মনে হবে আপনার কাছে? এক একটা নোটে যদি 100 টাকা করে দিই আপনারা,
বাবা কেউ যায় না, না
কেউ দেয় না। এখন যদি কেউ দেয়,
তুলে যাবো যাবো জিগাম। আমি এই দুঃখের কথা কইতে গেলে আমার কান্দ না হয়।
আচ্ছা আপনি এই শীতের মধ্যে বসে থাকেন, ই করা লাগবে না আপনার। এক এক এনে কয়টা নোট দেখেন তো, গণেন তো। একটা, দুইটা, তিনটা, চারটা, ছয়টা না? আচ্ছা, আমি আপনাদের এক একটা নোটের এগেনস্টে 100 টাকা করে দিয়ে গেলাম, ঠিক আছে? আপনার তাহলে এখন বাসা চলে যাবেন। হ্যাঁ, 1, 2, 3,
যাব বাবা, কাপড় কিনতে হয়, শীতের মধ্যে
নেন, এটা আমি আপনাকে দিলাম। আপনি শীতের মধ্যে বসে থাকা দরকার নেই, আপনি তাহলে বাসা চলে যান আঙ্কেল। হ্যাঁ ঠিক আছে আঙ্কেল,
বলেছি, এখন কম্বলে লেগে বয়ে।
আপনি খুশি তো আঙ্কেল? আপনি খুশি তো?
আমি খুশি বাবা, এখন কম্বলে লেগে বয়ে কম্বল।
জি, আপনি কম্বল, আপনার কাছে কম্বল একটু পরে আপনার কাছে চলে যাবে। হ্যাঁ, আমি ব্যবস্থা করে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, তা আপনি উঠেন। হ্যাঁ, আপনি এই শীতের মধ্যে বসা দরকার, আপনি উঠেন তাহলে, আপনি বাসা চলে যান। হ্যাঁ ঠিক আছে, আমি আপনাদের বিদায় নিচ্ছি। হ্যাঁ? আসি আঙ্কেল। হ্যাঁ।